S I R শুনানির লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে মৃত্যু প্রাক্তন মহিলা রেলকর্মী রত্না চক্রবর্তী, বয়স বাষট্টি। জানা যাচ্ছে, আজ শুনানির দিন ছিল উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি বিধানসভার জেঠিয়া অঞ্চলে। তিনি পানপুর বিডিও অফিসে শুনানির সময় দাঁড়িয়েছিলেন। তিনি লাইনে দাঁড়ানোর পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে। সেখানে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর হাসপাতালে আসেন ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক ও নৈহাটি বিধায়ক সনৎ দে।
এই ভদ্রমহিলা
আর কি রাজ্য জুড়েই হচ্ছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে, যারা বৃদ্ধ মানুষ, যারা হ্যান্ডিক্যাপ, যারা অসুস্থ মানুষ, তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং করা হোক। কিন্তু নির্বাচন কমিশন বাংলায় মৃত্যুর মিছিল দেখতে চায়, ভারতীয় জনতা পার্টি বাংলায় মৃত্যুর মিছিল দেখতে চায়।
ওই জন্য
তাই রত্না চক্রবর্তী উনি অসুস্থ, ওনাকে জোর করে হিয়ারিংয়ে ডেকে পাঠানো হয়েছে, ওনাকে জোর করে হিয়ারিংয়ে ডেকে পাঠানো হয়েছে।
ধর।
এবং ভদ্রমহিলা চল্লিশ বছর ধরে রেলে চাকরি করে, তারপরে অসুস্থ অবস্থায় তিনি নিজে হিয়ারিংয়ে যান এবং হিয়ারিংয়ে সমস্ত কাগজপত্র জমা দিয়ে বিডিও অফিস থেকে বেরিয়েই রাস্তায় তিনি পড়ে যান, তার মৃত্যু হয়। এই মৃত্যুর দায়িত্ব কে নেবে? নির্বাচন কমিশন, ভারতীয় জনতা পার্টিকে তো মৃত্যুর দায় নিতে হবে। আর কত অসুস্থ মানুষকে, আর কত বয়স্ক মানুষকে, কত হ্যান্ডিক্যাপ মানুষকে ওরা মৃত্যুর মুখে ঠেলে দেবে।